আমি তোমাকে জিজ্ঞাসা করি, পেট ভাতায়, পেটে ভাতে না, কালা, বধির, শুকতারা,
পেটে ভাত। বধির। সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্যাস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ।
গ্রহ,
সূর্য প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক।
জ্যোতিষ্ক, সই, সহচরী আরেকটা আছে বান্ধবী।
সহচরী। বান্ধবী।
ধন্যবাদ, বসো। আকাশবাসী,
কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী।
উনুন,
চুলা।
ষষ্ঠ ইন্দ্রিয়,
অতীন্দ্রিয় উপলব্ধি।
ঠিক আছে, মিটসেপ,
রান্নাঘরের খাবার রাখার তাক বিশিষ্ট বাক্স।
রোমাঞ্চিত।
পুলকিত বা আনন্দিত।
ধন্যবাদ। সাদিকা, কালা,
বধির।
সই,
বান্ধবী।
খিড়কি,
বাড়ির পেছনে ছোট দরজা।
ষষ্ঠ ইন্দ্রিয়।
ষষ্ঠ ইন্দ্রিয় কল্পিত
ধন্যবাদ। তাওহিদ এলাহি না, তোমার নাম কি?
তাওহিদ
আর একটু আপনও আছে নাকি?
স্যার।
বাবা বাবা ছোট নাম দিবা, যাতে ভবিষ্যতের জন্য তোমার খুব ভালো হবে। শব্দ তো পেট ভাতায়, পেটে ভাতে, কালা, শুকতারা,
পেটে ভাতে। বধির। সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্যাস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ।
গ্রহ,
সূর্য প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক।
জ্যোতিষ্ক, সই,
বান্ধবী।
আকাশবাসী,
কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী।
উনুন, মিক্সেপ,
চুলা। রান্নাঘরে খাদ্য রাখা তাক বিশিষ্ট বাক্স।
খিড়কি,
বাড়ির পিছনের দরজা, ছোট দরজা।
ছোট দাদা, রোমাঞ্চিত, ষষ্ঠ ইন্দ্রিয়।
আনন্দিত। অতীন্দ্রিয় উপলব্ধি।
ধন্যবাদ। এবার আমাদের সুফিয়া বলবে। হ্যাঁ সুফিয়া, তোমার নাম বলো। সুফিয়া খাতুন না? পেট ভাতায়, কালা, শুকতারা,
বধির। সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্য অস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ।
গ্রহ,
গ্রহ।
সূর্যকে
সূর্যকে প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক।
সই।
বান্ধবী।
ধন্যবাদ। তোমার নাম কি?
মোহাম্মদ হাসান সর্দার।
হাসান সর্দার। পেট ভাতায়, কালা, শুকতারা,
পেটে ভাতে। বধির। সূর্যোদয়ের আগে সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্যাস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ।
সই,
বান্ধবী।
আকাশবাসী,
কল্পিত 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 ঊর্ধ্বলোকে বসবাসকারী।
ঊর্ধ্বলোকে কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী। ষষ্ঠ ইন্দ্রিয়।
অতি ইন্দ্রিয়।
রোমাঞ্চিত।
পুলকিত।
খিড়কি।
বাড়ির পিছনে ছোট দরজা।
মিডসেপ।
রান্নাঘরে খাদ্য রাখা তাক বিশিষ্ট বাক্স।
উনুন।
চুলা।
ধন্যবাদ।